যে যুগে একসাথে চার পাঁচটা রিলেশন চালানো যায়, সেই যুগে আমি একজনের মায়ায় আসক্ত।
এটাই হলো একজন ভালো মানুষের পরিচয়।
যদি হঠাৎ করে দেখো আমি কথা বলা বন্ধ করে দিয়েছি, তাহলে ভেবো না আমি অন্য কাউকে পেয়েছি। এমনটাও তো হতে পারে তোমার গোপন কিছু জেনেছি।
আমার এটাই বলার ছিল, আমাদের ডিভোর্স হয়নি। আমি ওই ছেলেটার সাথে কথা বলেছি, আমি না রিলেশনশিপে গেছি না কিছু, জাস্ট আমি ফ্রেন্ড হিসাবে কথা বলেছি। আমি এখনও বলছি। আর বোন, আমি তোমাকেও বলবো যে আমার জন্য রিলেশনটা নষ্ট করো না, আমার জন্য রিলেশন নষ্ট করো না। আমি তোমার বয়ফ্রেন্ডের সাথে রিলেশনশিপে যাইনি, তাই দুজন দুজনে এক হয়ে যাও, ঠিক আছে? আমার এটাই বলার ছিল।
কিছু কথা আমি শেয়ার করতে চাই। কথা হচ্ছে এটাই যে বং মিডিয়া আছে যে দাদাটা আর অ্যাঞ্জেল পিয়া, ওরা তো কাপেল, ওদের রেজিস্ট্রি হয়ে গেছে, সবকিছু হয়ে গেছে। আমি এইসব ব্যাপারে কিছুই বলতে চাচ্ছিলাম না। ফার্স্টে তো আমি আমার বয়ফ্রেন্ডেরও দোষ আছে, মেন অ্যাঞ্জেল পিয়ারও দোষ আছে, কারণ সে তার বয়ফ্রেন্ড থাকার সত্ত্বেও উপজে অন্য ছেলেদের মেসেজ করে, মেসেজ করে ও আমার বয়ফ্রেন্ডকেও মেসেজ করেছে, করে তারা পার্সোনাল ভাবে কথা বলে, নাম্বার ফাম্বার নিয়ে কথা বলে, মানে তারা দেখছি প্রতিদিন রোজ দিন মানে 24 ঘন্টা ভিডিও কলে অডিও কলে সবসময় কথা বলতে রয়েছে। আর আমার বয়ফ্রেন্ড আমাদের বাড়ি এসেই মেয়েটাকেও টাইম দিয়ে যাচ্ছে, মানে অ্যাঞ্জেল পিয়াকেও টাইম দিয়ে যাচ্ছে, যে ওর কাছে ও এতটা ইম্পর্টেন্ট হয়ে গেছে যে আমাদের বাড়ি এসেও তার সাথে ও কথা বলছে।
হয়েছে। আর আমি তার গার্লফ্রেন্ডকে একটা কথাই বলবো যে বোন দেখো, আমি তোমার না সংসার ভাঙতে গিয়েছি না কিছু, না আমি তোমার বয়ফ্রেন্ডের সাথে আমি রিলেশনশিপে গেছি। আমিও এক রিলেশনশিপে আছি, থাকা সত্ত্বেও আমি চাইবো না যে আমি অন্য কারোর সাথে আমি রিলেশনশিপে যাব, ঠিক আছে? আমি এটাই বলবো যে তোমার বয়ফ্রেন্ডকে ভুল বুঝো না, আমরা ফ্রেন্ড হিসাবেই কথা বলেছি। আর এখন দেখছি সবাই সবাইকে নিয়ে ট্রোল করছে, প্লিজ এটা বন্ধ করো। যেটা হয়েছে পার্সোনালি থাক, এটা নিয়ে এত নাক গলার কোনো মানেই হয় না। প্লিজ এটা নিয়ে ভিডিও করবে না, আমার এটাই বলার ছিল। আর আমাদের যে রিলেশনটা যদি কখনো বিচ্ছেদ হয় আমরা সেটাও জানাবো, যদি বিচ্ছেদ নাও হয় সেটাও আমরা জানাবো। তবে একটু ঝামেলার জন্য আজকে আমরা সোশ্যাল মিডিয়াতে মানে সেভাবে আমরা দুজনে অ্যাক্টিভ নেই, ও অ্যাক্টিভ আছে আমি নেই। আর বং মিডিয়া মানে পেজ থেকে যেটা ভিডিও শেয়ার করে, মেয়েটা যে ভিডিও করেছিল সেই ভিডিওটা বং মিডিয়া পেজ থেকে শেয়ার করে। এটা রাগ হওয়ারই কথা, সে রাগের মাথায় ও করেছিল। সেটা আমাকে বললো যে এটা রাগ করে আমি করেছিলাম। ঠিক আছে, আমি বুঝতে পেরেছি যে আমি একটা ছেলের সাথে এভাবে যে লুকায় কথা বলি সেটা স্বাভাবিক, মানে ওর গার্লফ্রেন্ড সেটা সন্দেহ করে এবং আমার বয়ফ্রেন্ডও সেটা খারাপ পাবি। তো এটা নিয়ে আমি আর কিছু বললাম না। তো সবাইকে আমি এটাই বলবো, না ওই ছেলেটাকে নিয়ে গালাগালি করো বা ওকে নিয়ে ট্রোল করো, ওই মেয়েটাকে নিয়ে ট্রোল করো, না আমাকে নিয়ে ট্রোল করো, না আমার বং মিডিয়াকে নিয়ে ট্রোল করো, প্লিজ এটা নিয়ে স্টপ হয়ে যাও সবাই। আর কেউ কাউকে এভাবে ট্রোল করো না, মিথ্যে ট্রোল করো না। মানে হয় একটা পার্সোনালি, মানে উপরে শোনে একটা কথা, ওটা নিয়ে পুরো মানে ভিউজ কামার জন্য কত রকম কথা বলে। আমার এটাই বলার ছিল, আমাদের ডিভোর্স হয়নি, আমি ওই ছেলেটার সাথে কথা বলেছি, আমি না রিলেশনশিপে গেছি না কিছু, জাস্ট আমি ফ্রেন্ড হিসাবে কথা বলেছি। আমি এখনও বলছি। আর বোন, আমি তোমাকেও বলবো যে আমার জন্য রিলেশনটা নষ্ট করো না, আমার জন্য রিলেশন নষ্ট করো না। আমি তোমার বয়ফ্রেন্ডের সাথে রিলেশনশিপে যাইনি, তাই দুজন দুজনে এক হয়ে যাও, ঠিক আছে? আমার এটাই বলার ছিল।
ভাই, এখন ফেসবুক আর ইউটিউব খুললেই এখন আর সেলিব্রিটিদের দেখা যায় না, এখন সব দেখা যায় ইউটিউব ফেসবুকের সেলিব্রিটিদের। তো এখন আমরা বড় বড় সিনেমা আর্টিস্ট, বড় বড় এদেরকে নিয়ে আমরা কোনো আলোচনাই পাই না, কারণ এখন আমরা শুধু এই ফেসবুক ইউটিউবারদের গসিপ নিয়েই আমরা পড়ে আছি। কারণ ফেসবুক ইউটিউব খুললেই এখন এদেরই আলোচনা সমালোচনা চলছে। তো যাই হোক, বং মিডিয়া ছেলেটাকে আমি অনেক দিন ধরে মানে এর ভিডিও দেখি, আমার ছেলেটাকে খুব ভালো লাগে। ভালো লাগে কারণ ছেলেটা অনেক গরিব ঘরের ছেলে, অনেক টাকা পয়সার জন্য ছেলেটার দাদা ছিল, টাকা পয়সার জন্য সে দাদাকে ট্রিটমেন্ট করাতে পারেনি, সে পৃথিবী ছেড়ে চলে গেছে। তারপরে সে তার মা বাবাকে নিয়ে অনেক কষ্ট করে আজকে এই জায়গায় দাঁড়িয়েছে। আমার ছেলেটাকে খুব ভালো লাগে। আর এই যে মেয়েটাকেও আমার খুব ভালো লাগে, মেয়েটাকে আমার সত্যি খুব ভালো লাগে। তো যাই হোক, দুজনের সুন্দর ভিডিও বানা, আমার তো দুজনের জুটিটাও ভালো লাগে। এদের বিয়ে যে হয়েছে কি হয়নি আমি এই বিষয়ের মধ্যে ঢুকতেই চাইছি না। এখন শুনি এরা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড, সেটাও আমি জানি না। বাট এটুকুই আমি বলতে পারি ভাই, তোমাদের রিলেশান যেটা ছিল সেটা নিয়েই তোমরা হ্যাপি থাকো। সোশ্যাল মিডিয়ায় কেন নিজেদের ব্যক্তিগত লাইফ নিয়ে কথা বলছো? কারণ তোমরা ইউটিউব ফেসবুকে তোমাদের একটা ভাইরাল ফেস, তোমাদের মধ্যে যদি কোনো রকমের কোনো সমস্যা হয় তো তোমাদের ফ্যানরা, তোমাদের ভক্তরা তোমাদের সেটা জানার চেষ্টা সবাই করবে। তো যদি ছোটোখাটো প্রবলেম থাকে মিটিয়ে নাও, চেষ্টা করো সব কিছু মিটিয়ে নেওয়ার জন্য। কারণ মানুষের ব্যক্তিগত ব্যাপারে তো আমরা জানি না কি হয় না হয়। তবে এটুকু বলতে পারি, তোমাদের একটা সুন্দর রিলেশান এতদিন আমরা ইউটিউব ফেসবুকে দেখে এসেছি, একটা সুন্দর রিলেশানই দেখতে চাই। ছোটোখাটো এক সংসারে থাকতে গেলে না সবাই সবার সঙ্গে অনেক রকমের সমস্যা দেখা দেয়, কিন্তু সব কিছু সবাইকে মানিয়ে গুছিয়ে চলতে হয়। তো আমি জানি না, বং মিডিয়ার ইদানিং দু তিনটে ভিডিও দেখেছি, তো আমি জানি তোমরা যেহেতু ভিডিও দাও, তো তোমরা বিভিন্ন রকমের ভিডিও দাও, স্যাড ভিডিও, ফানি ভিডিও, অনেক কিছুই দাও, তো সেটা আমরা আনন্দ সহকারে নিই, বা স্যাড ভিডিও দিল সেটা আমরা সেইভাবেই নিই। কিন্তু এখন বুঝতে পারছি যে সে এরকম ভিডিওগুলো কেন দিয়েছিল। অনেকেই বলছে তো মেয়েটার সঙ্গে নাকি তার ছাড়াছাড়ি হয়ে গেছে বা কিছু। যে তোমরা মিটিয়ে নাও বোন, এগুলো সোশ্যাল মিডিয়া করো না, কারণ যে কোনো জিনিস সোশ্যাল মিডিয়াটাকে তো চেনো, যদি একটুখানি হয় সেটাকে বড় করে, অনেক বড় করে বানিয়ে, মানে বানিয়ে অনেক বড় তৈরি করবে। তারপরে আমাদের মতো, আমরা তো অনেক ছোট, এরকম কন্ট্রোভার্সি আছে, রোস্টাররা আছে, তারা এই জিনিসটাকে নিয়ে রোস্ট করে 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 এমন করে ফাটাবে, তখন দেখা যাবে তোমাদের রিলেশনটা কিছুই না, অথচ এরা বানিয়ে দিয়েছে অনেক কিছু। তো যাই হোক, ছোটোখাটো সমস্যা মিটিয়ে নাও। তোমাদের কাপেলটাকে আমার খুব ভালো লাগে, আর তোমাদের ভিডিও খুব ভালো লাগে। আর সবথেকে বড় কথা, উজ্জ্বল আমার ভাইয়ের মতো, ওকে আমার খুব ভালো লাগে।